টুনা মাছ তো সবাই চেনে, তাই না? টুনা মাছের এই কাবাবটা এত মজার হয়েছিল সেদিন যখন বাসায় তৈরি করেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে আমি টুনা মাছগুলোকে একটু লেবু দিয়ে আর সামান্য পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো প্রথমে আস্ত মাছটা আপনাদের দেখাতে পারিনি, সরি, মাছটা আগেই কাটা হয়ে গিয়েছিল। এই যে দেখেন, এরপর আমি কাটাগুলো একটু বেছে নেব। এই মাছে কিন্তু বেশি একটা কাটা থাকে না, অল্প পরিমাণে কাটাই থাকে। এই যে আমার সম্পূর্ণ মাছগুলো কাটা শেষ, সেখানে মাছ নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু কাবাব মশলা দিয়ে দিয়েছি, একটা আলু ম্যাশ করে। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে, একটু বেশি বেরেস্তা করে নিই, হালকা বেরেস্তা করে। এখন এগুলো সম্পূর্ণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। একটু কাবাব মশলা অ্যাড করলে যে কোনো কাবাবই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মাছের কাবাবটা কিন্তু আপনি যখন বানিয়ে সবার কাছে দিবেন কেউ বুঝতেই পারবে না যে এটা কি মাছের কাবাব। আর টুনা ফিশটা কিন্তু একদম ইলিশ মাছের মতনই একটা ফ্লেভার দেয়। আমাদের বাঙালিরা যদি ইলিশ মাছটা খায় একদম ঠিক মনে হবে কি খেলে আপনাকে যে এটা একটা ইলিশ মাছেরই ফ্লেভার, একদম ঘর ভরে যাবে এই ঘ্রাণে। এগুলোকে একটু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ডিম অ্যাড করব। দিয়ে দিয়েছি সামান্য একটু সয়া সস। লবণটা কিন্তু আপনারা আন্দাজ মতো দেবেন, যেহেতু এখানে সয়া সস অ্যাড করা হয়েছে। আমি এখানে সামান্য এক চিমটির মতো একটু টেস্টিং সল্টও অ্যাড করেছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি একটা ডিম। প্রথমে আমি ডিমের অল্প কিছুটা অ্যাড করে দেখব যে লাগলে দিব, তা না লাগলে আর দিব না আর কি। বেশি হয়ে গেলে আবার এটা দেখা গেছে কাবাবের শেপ আনতে একটু কষ্ট হয়ে যাবে, এই জন্য আমি অল্প কিছুটা দিয়েই দেখতেছি যে এটা ভালোভাবে কাবাবটা তৈরি করা যাচ্ছে কিনা। যদি লাগে পুরোটা ডিম অ্যাড করবো, না লাগলে আর দিব না। তো এই যে এইভাবে ভালোভাবে একটু মাখিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিব। তারপর এটাকে কাবাবের শেপে বানিয়ে নেব। 5 মিনিট পর এখন এভাবে যেভাবে আমরা হচ্ছে গোস্তের কাবাব বানাই ঠিক এভাবে ছোট ছোট করে আমরা কাবাব বানিয়ে নেব, কাবাবের শেপ করে। আপনারা চাইলে এটাকে এভাবে আপনারা এই যে আমার সবগুলো বানানো শেষ, এভাবে ফ্রিজে রেখে পরে আপনারা এটা ফ্রিজে যখন ঠান্ডা হয়ে যাবে, বরফ হয়ে যাবে, তারপর এটাকে আপনারা জিপলক ব্যাগে অ্যাড করতে রেখে দিতে পারবেন। আমি কিন্তু সেই কাজটাই করেছি। তো আমি এটাকে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তারপর জিপলক ব্যাগের মধ্যে ভরে রেখেছিলাম। যখন আমার গেস্ট এসেছিলো তখন আমি এটাকে ভেজেছিলাম। ভাজার 10 মিনিট আগে নামিয়ে নিলেই হয়ে যাবে। নামিয়ে তারপর হচ্ছে গরম তেলের মধ্যে এপিট এপিট করে ভেজে নেবেন আর কি।
তো দেখাচ্ছি, এই যে দেখুন খুব সুন্দর একটা কালার হয়েছে আর এত গ্রান হয়েছিল। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।